আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে অর্থাৎ প্রবাসে যারা আছেন সকলের প্রতি আমার সালাম। আপনাদের সকলের কাছে একটি মানবিক কাজের আবেদন নিয়ে হাজির হয়েছি। আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে তপন। তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন। ওনার বর্তমানে যে শরীরের কন্ডিশন এবং পারিবারিক যেই অবস্থা, এই অবস্থায় তিনি খুবই কষ্টের সাথে জীবনযাপন করছেন। এই মুহূর্তে আমরা সরাসরি তপন ভাইয়ের কাছে জানবো ওনার যে শারীরিক এবং পারিবারিক যে সমস্যা।
আমি দীর্ঘদিন যাবতই অসুস্থ। তো আমার যে রোগটা, এটা হচ্ছে অ্যানকিলোজিং স্পন্ডাইলাইটিস। আল্লাহ আমাকে এমন একটি রোগ দিয়েছে যেটার নাম হয়তো আপনারা খুবই কম শুনছেন। এটা খুবই কষ্টের একটা রোগ, যে এই রোগে আক্রান্ত হলেই মানুষ একমাত্র বুঝতে পারে। আমি খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমার শারীরিক সমস্যাগুলো আপনাদের কাছে আমি কিছুটা তুলে ধরতেছি। আমার ঘাড়, বুক, পিঠ, কোমর এগুলো একদম লোহার মতো শক্ত হয়ে গেছে। ইচ্ছে করলে আমি শরীর ঘুরাইতে পারি না। আমার এই যে হিপের জয়েন্টে এবং বাম পায়ে সমস্যা, আমি একটা স্বাভাবিক মানুষের মতো হাঁটতেও পারি না। এরই মধ্যে আমার কয়েক মাস আগে আবার পিত্তথলির অপারেশন হয়েছে, তারপর ফ্যাটি লিভারের সমস্যা আছে, অন্যান্য সমস্যা তো আছেই। এভাবেই আমার জীবন পার হইতেছে। আমার পরিবারে শুধু আমি না, আমার মাও অসুস্থ, ওনারও অবস্থা মাঝে মধ্যে খুব চরম খারাপ হয়ে যায়। উনিও বিভিন্ন রোগে আক্রান্ত। আর আমি আসলে বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছি, যার জন্য আমি কি বলবো, আমি আর্থিক সমস্যার কারণে আমি আমার চিকিৎসা ঠিকভাবে নিতে পারতেছি না। আমার বর্তমানে ওষুধ বড়ি খেয়ে আমার পরিবারকে নিয়ে বাঁচাটাই আমার পক্ষে খুব কষ্টকর ব্যাপার হয়ে যেতেছে। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, আপনারা যে যাই পারেন, যতটুকু সম্ভব আমাকে সাহায্য করেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় বন্ধুরা, উনি আসলে যখন সুস্থ ছিলেন তখন নিজে হাড় ভাঙা পরিশ্রম করতেন, সারাদিন অটো চালাইতেন। অটো চালিয়ে ওনার এবং ওনার মার সংসার খুব সুন্দরই কাটছিল। কিন্তু হঠাৎ এক কালবৈশাখী ঝড়ে ওনার জীবনের গতিবেগ ঘুরিয়ে দেয়। আল্লাহ তাআলার একটি পরীক্ষা। আসলে যারা পরিশ্রমী লোক তারা কিন্তু নিজে যতই পরিশ্রম করে সহজে কারো কাছে হাত পাততে চায় না। এই লোকটা, এই মানুষটা যতদিন আমাদের চোখের সামনে দীর্ঘদিন যাবৎ আছে, আমরা কখনো দেখিনি কারো কাছে ধার পর্যন্ত চাইতে। আজকে নিরুপায় হয়ে, অসহায় হয়ে আপনাদের কাছে হাত পেতেছে, আপনাদের কাছে সহযোগিতা চেয়েছে। কেন?
সেটা ওনার নিজের মুখেই আপনারা শুনেছেন। ওনার বর্তমানে শারীরিক যেই অবস্থা, উনি একেবারে প্যারালাইসিসের রোগীর চাইতেও মারাত্মক অবস্থায়। উনি চাইলেও ওনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ইচ্ছাকৃতভাবে মুভ করতে পারে না, নাড়াচাড়া করতে পারে না। দ্বিতীয়ত, ওনার মার কিছুদিন আগে অনেক বড় সমস্যা ছিল। ওনার যতটুকু সঞ্চয় ছিল সবটুকু দিয়ে উনি চিকিৎসা করিয়েছে মার। তারপর পরই উনি অসুস্থ হয়ে যায়। তারপর ওনার হাতে যে সমস্ত সঞ্চয় টাকা ছিল, এই টাকা দেওয়ার পরেও যখন ওনার চিকিৎসার টাকা হচ্ছিল না, তখন ওনার বাড়িতে যেটুকু ঘরের জায়গা ছিল, সেই ঘরটা পর্যন্ত, ঘরের জায়গাটা পর্যন্ত উনি অন্য একজন লোকের কাছে বিক্রি করে দেয় চিকিৎসার জন্য। এই মুহূর্তে উনি ভালো চলবে তো দূরের কথা, নিজের থাকার কোনো নিজস্ব ঘর নাই, নিজস্ব কোনো জায়গা নাই। ডাক্তার বলেছে এই অবস্থায় যদি চিকিৎসা ঠিকভাবে চালু না রাখে, তাহলে যে কোনো সময় ওনার বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। একদিকে ওনার মা অসুস্থ, আপনারা
ছেলে সন্তান আছে 1.5 বছরের।
আবার ওনার একটি ছেলে আছে, ছেলে সন্তান আছে, বয়স 1.5 বছর, তার কি হবে এই লোকটার যদি কোনো কিছু হয়ে যায়? প্রিয় বন্ধুরা, আমি বিভিন্ন সময় আপনাদের সামনে বিভিন্ন মানবিক কাজ নিয়ে হাজির হয়েছি, কিন্তু আপনাদের কাছে একটি কথা আপনাদেরকে আশ্বস্ত করে বলে রাখতে চাই, কোনো কাজ আমি নিজে ব্যক্তিগতভাবে খুব ভালো করে যাচাই বাছাই না করে আমি মানবিক কাজে নামি না, আপনাদের কাছে এই অসহায় মানুষগুলোর জন্য সহযোগিতা চাই না। আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু তৌফিক আছে, এই ভাইটিকে দিয়ে আপনারা এই ভাইটির পাশে থাকবেন। আর যারা না পারবেন, অন্ততপক্ষে তারা এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আবার সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আপনারা সকলেই ওনার পাশে থাকবেন, আপনারা সকলেই ওনাকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে দেশ এবং প্রবাসের সকল ভাইদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।